Welcome to new funny video. এই ভিডিওটা দেখে অবশ্যই আপনাদের হাসি আসবে। পর্ব নম্বর 1। চলুন শুরু করি। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে যাবেন। চলুন।
কত দূর আর যাবি রে ল্যাংড়া? হ্যাঁ।
ওই কুত্তা, এই মাইজির নাতি, তুই আবার কুত্তা করলি কে? আমার কি দেখতে কুত্তার মতন লাগে রে?
আরে কাকা, কুত্তা তো আপনারে কই নাই, কুত্তা কইছি ওরে। কি? তুই আমারে কুত্তা কইছস?
আরে ভাই, কুত্তা তো আপনারে কই নাই ভাই, কুত্তা কইছি ওরে।
কি? তুই আমারে কুত্তা কইছস?
আরে ভাই, আমি আপনিও কি করে কুত্তা কই নাই ভাই, কুত্তা কইছি কুত্তা রে ভাই, আপনারা ভুল ভাবতেছেন ভাই।
হ্যালো গাইস, কি অবস্থা সবার? লেভেল 1 শুরু করছি। লেভেল 1-এ চলে আসলাম, সুপার বিনোগো, সুপার মারিও যেটা। তো স্টার্ট করছি। এখান থেকে আগে কয়েনগুলো নিয়ে নিব। কয়েনগুলো নিয়ে হচ্ছে ওটা চ্যাপ্টার বানিয়ে দিলাম। এই পোকাগুলো খুবই ডেঞ্জারাস। এখন দেখি উপরে কি আছে। উপরে একটা পাওয়ার বুস্টার পেয়ে গেলাম। এখন হচ্ছে সামনে আরো কয়েন পেলাম। এই কয়েনগুলো নিতে হবে, আমার খাজানায় রেখে দিব। কয়েনগুলো কালেক্ট করা হয়ে গেছে। আস্তে আস্তে এই যে আরেকটা আসছে, দিলাম চারটা বানিয়ে। এখন উপরেরটার চ্যাপ্টার বানাইতে হবে। উপরেরটাও চ্যাপ্টার হয়ে গেছে। এখন উপরের কয়েনগুলো কালেক্ট করতে হবে। উপরের কয়েনগুলো কালেক্ট করা হয়ে গেল। এখন নিচে রাখা আছে এন্টার, এখান থেকে মনে হয় যেতে হবে। তো এখান থেকে এন্টার হলাম। আচ্ছা যাই হোক, ওয়াও, অনেকগুলা কয়েন উপরে, কয়েনগুলো আগে কালেক্ট করে নিই। ওয়াও, কতগুলা কয়েন, কতগুলা কয়েন পাই গেছি। এখন আমার কাছে 34টা কয়েন আছে, আমি আর আগে যাব। এখন এখানে আউট লেখা, এখান থেকে নিচে নামতে হবে। নিচে নামলাম। ও ভাই, ওফ, কাকড়ারি দিছি বর্তমানে।
ভিডিওটি ভালো লাগলে লাইক।